দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১২ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আত্মবিশ্বাস ধরে রাখুন, প্রেমে মধুর সম্পর্ক গড়ে উঠবে, আর্থিক দিক কিছুটা চাপের হলেও সামলে নিতে পারবেন। বৃষ রাশি, আর্থিক ভাগ্য আজ ভালো, বকেয়া টাকা ফেরত পেতে পারেন, পারিবারিক ঝামেলা মিটে যাবে, প্রেমের সঙ্গীর প্রতি আবেগ বেশি থাকবে। মিথুন রাশি, বন্ধুর সহায়তায় কাজ সহজ হবে, প্রেমে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন, পড়াশোনায় সাফল্য মিলবে, ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। কর্কট রাশি, চাকরি বা ব্যবসায় অগ্রগতি হবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, প্রেম সম্পর্কে সুখবর আসতে পারে, অর্থ ব্যয় একটু নিয়ন্ত্রণে রাখা ভালো। সিংহ রাশি, আত্মবিশ্বাসী পদক্ষেপে জয় আসবে, সৃজনশীল কাজে সুনাম মিলবে, দাম্পত্য জীবনে আনন্দ থাকবে, আর্থিকভাবে আজকের দিন শুভ। কন্যা রাশি, গোপন শত্রুর থেকে সাবধান থাকুন, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে হবে, প্রেমে হঠাৎ কোনো চমক আসতে পারে, বাণিজ্যে লাভ সম্ভব। তুলা রাশি, বন্ধুত্বে আনন্দ পাবেন, দাম্পত্য সম্পর্কে মধুরতা বাড়বে, ব্যবসায় নতুন চুক্তি হতে পারে, আজ অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতি বা প্রশংসা পেতে পারেন, প্রেমের সম্পর্ক মজবুত হবে, ভ্রমণ ফলপ্রসূ হবে, তবে অহংকার এড়িয়ে চলুন। ধনুরাশি, আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে, পড়াশোনায় মনোযোগী হবেন, প্রেমে সুখকর সময় আসবে, দূরের ভ্রমণ হতে পারে। মকর রাশি, আজ গোপন পরিকল্পনা কাজে আসবে, আর্থিক ভাগ্য ভালো, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। কুম্ভ রাশি, সহযোগিতায় কাজ সফল হবে, দাম্পত্য সম্পর্কে খুশির বার্তা আসবে, নতুন বন্ধুত্ব লাভজনক হবে, অর্থনৈতিক অবস্থায় উন্নতি হবে। মীন রাশি, কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম ফল দেবে, প্রেমে কিছু জটিলতা থাকতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধির সুযোগ আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে Gramer Kagoj এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল 3টায়। শুভ বিদায়।